সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, প্রায় সাতটা সাড়ে সাতটা আর কি বেজে গেছে। বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে। আর এখন এই তো স্নানে ঢুকবো, তার আগে ভাবলাম ফেস প্যাকটা লাগিয়ে নিই। হিসেব মতন এই ফেস প্যাকটা না দিনে দুবার ব্যবহার করতে হয়, ফেস ওয়াশের কাজ করে আর স্কিনটা ভীষণ ভালো থাকে। তবে এক এক সময় তো দুবার হয় না, সেই জন্য প্রতিদিন অন্তত স্নান করতে যাওয়ার আগে আর রাতে শুতে যাওয়ার আগে এই প্যাকটা লাগাই। বেশিক্ষণ লাগে না, দু থেকে তিন মিনিট লাগিয়ে মাসাজ করে ধুয়ে দিতে হয়। আর তার সঙ্গে এখন চুলটাও খুলে নিচ্ছি। আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, শ্যাম্পু করতে গেলে অনেকটা সময় লাগে, অতটা তো সময় নেই, সেই জন্য শ্যাম্পু আর করলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে গরুটাকে না আমি এরকম রুটিটা দেওয়ার জন্য ডাকছি, তারপরে দেখলাম সে কিছুতেই আসছে না। তারপরে বুঝতে পারলাম ওকে না এমন করে বেঁধে দিয়েছে, বেচারি এই পারে আসতেই পারছিল না। তারপর আমি রুটিটা ওর দিকে ছুড়ে দিলাম, ও সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছিল। আর এরা এত বোঝে না, সব সময় খেতে দিই তো ডাকলে আসতে চায়, তবে ওই যে এমনভাবে বাঁধা থাকে আসতে পারে না। তো এদিকে আমার স্নানও হয়ে গেছে। আর স্নান করে এসে দেখলাম আমাদের চিকুরও কিন্তু ঘুম থেকে ওঠা হয়ে গেছে, ওর পাপা ওকে ফ্রেশ করিয়ে দিয়েছে আর হাতে একটা খেজুর দিয়েছে। খেজুর না খুব একটা খেতে চায় না, তবে ড্রাই ফ্রুট না সকালে প্রত্যেক দিন অন্তত দুটো করে খেজুর খাওয়া ভীষণ ভালো, শরীরে না একটা এনার্জি পাওয়া যায়, যেটা আমি প্রত্যেক দিনই খাই। তবে আজকের আমার খাওয়ার কথা একদমই মনে ছিল না, ওই যে শুধুমাত্র আগের দিন কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাই যা খেয়েছিলাম, তারপরে আর কি খেজুরটা খেয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে আমি একটুখানি নিজে রেডি হয়ে নিচ্ছি, সানস্ক্রিন মেখে নেব। ওই যে স্নান করার পরে নিজেকে একটু সময় দিই, তারপরে ফিটফাট হয়ে ওই যে রান্নার কাজে সকাল থেকে লেগে পড়ি, ওই রাতে শুতে যাওয়ার আগে তারপর একটু নিজের জন্য সময় বার করতে পারি। আর আজকে যেহেতু রবিবার আছে, চিকুর বাবা বাড়ি আছে, মানে আমাকে হাতে হাতে কিন্তু বেশ খানিকটা হেল্প করে দেয়, যার জন্য আমার সুবিধা হয়। যেমন ধরো চিকুকে টুকটাক কিছু খাইয়ে দেওয়া, ওকে স্নান করিয়ে দেওয়া, এই সমস্ত আর কি। আর মধুমিতা বলেছ, দিদি ভাই আমাকে একটা গরমের ফেস ওয়াশ বলে দাও তো, আমার স্কিনটা প্রচুর ড্রাই, মোটামুটি দামের মধ্যে। তো দেখো মধুমিতা, তুমি দোকানে যাবে, গিয়ে তুমি বলবে যে ড্রাই স্কিনের জন্য ফেস ওয়াশ, সেখানে কিন্তু তোমাকে বিভিন্ন ফেস ওয়াশ দিয়ে দেবে। জয়ের ফেস ওয়াশ, তারপর তোমার মামা আর্থের ফেস ওয়াশও খুব ভালো, তারপর গার্নিয়ারের রয়েছে, তারপর তোমার ক্লিন কেয়ার রয়েছে, তোমার যেটা মনে হবে তুমি দোকানে গিয়ে যদি বলো, ওনারাই কিন্তু তোমাকে সাজেস্ট করে দেবে, তোমার কিন্তু কোনো অসুবিধা হবে না। আর তুমি তোমার স্কিন টাইপ সবথেকে ভালো জানবে, তাই না? আর ঠাকুরঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা প্রোডাক্ট শেয়ার করব। প্রত্যেক দিনে সকালে টিফিনের জন্য ডিম সিদ্ধ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আমি পারচেস করে নিয়েছি আগারোর এগ বয়লার অ্যান্ড পোচার, যেটা দিয়ে তোমরা খুব সহজেই কিন্তু ডিম সিদ্ধ করে নিতে পারবে। আর এটা দেখতে এত সুন্দর, ভীষণ লাইট ওয়েট। এখানে একটা সুইচ বাটন রয়েছে, যেটা তোমরা সব জায়গায় কিন্তু ক্যারি করতে পারবে। সাথে পেয়ে যাচ্ছ তোমরা এগ বয়লিং ট্রে, যেটাতে তোমরা আটটা ডিম একসঙ্গে সিদ্ধ করে নিতে পারবে। আর পাচ্ছ পোচ বোল, যেটাতে তোমরা চারটে ডিম একসঙ্গে পোচ করে নিতে পারবে। আর এই একটা থাকছে মেজারিং কাপ, এখানে কিন্তু বিভিন্ন মাপ দেওয়া রয়েছে। তোমরা ডিম হাফ বয়লিং এবং ফুল বয়লিং এবং হার্ড বয়লিং সমস্তটাই কিন্তু করতে পারবে। আর এর নিচে একটা ঢাকনা সিস্টেম দেওয়া রয়েছে, পিন, যেটা দিয়ে তোমরা ডিমটাকে একটু ছিদ্র করে নিতে হবে, একটু পরেই দেখিয়ে দেবো। আর এটা থাকছে তোমার কভার। তো দেখো এখানে আমি ডিমগুলোকে মিডিয়াম বয়েল করব, যার জন্য কিন্তু আমি আঠেরো এমএল জল নিয়ে নিয়েছি। তোমরা যদি ডিমকে সফট বয়েল করতে চাও তাহলে পঁয়ত্রিশ এমএল জল নেবে, আর মিডিয়াম বয়েল করতে চাইলে পঞ্চান্ন এমএল জল নেবে, আর হার্ড বয়েল করতে চাইলে কিন্তু এইট্টি ফাইভ এমএল নেবে, আর স্টিম এগ করতে চাইলে একশো কুড়ি এমএল জল নিয়ে নেবে। এখানে সমস্তটাই কিন্তু দেওয়া রয়েছে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে ডিমগুলোকে আমি একটু ছিদ্র করে নিয়েছি যাতে ডিমগুলো না ফেটে যায়। তো দেখো তিনটে ডিম আমি এখানে রেখে নিয়েছি। আর সাথে পেয়ে যাচ্ছ এরকম একটা ম্যানুয়াল, যেখানে সমস্তটাই ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা প্রথমবার যখন এটা ব্যবহার করবে তোমাদের কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। সাথে পেয়ে যাচ্ছ দু বছরের একটা ওয়ারেন্টি কার্ড। আর খুব কম সময়ের মধ্যে দেখো এগগুলো বয়েল হয়ে গেছে, আর এরকম কিন্তু স্টিম উঠেছে। খুব সাবধানের সাথে লিডটাকে কিন্তু খুলতে হবে, আর যেহেতু প্রচুর পরিমাণে গরম থাকে। তো এবার চলো প্রত্যেকটা আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো কত সহজে খুব তাড়াতাড়ি কিন্তু ছেড়ে যাচ্ছে, কোনো রকম জলে দেওয়ারও দরকার নেই। এবার থেকে কিন্তু সকালে টিফিন বলো আর রান্না করার জন্য ডিম যখনই সিদ্ধ করতে হবে ওই ঘন্টার পর ঘন্টার অপেক্ষা করতে হবে না, খুব চটপট কিন্তু এইভাবে সিদ্ধ করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ ডিমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে একটু ডিম ভাজা বা ডিম পোচ যেটা বলো তোমাদেরকে দেখাবো। এই যে ডিম পোচ দেখবে অনেকে পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে কিন্তু তেলটাকে অ্যাভয়েড করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এটা দারুণ হবে। তো দেখো এখানে আমি যে পোচ যে ট্রেটা রয়েছে তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপরে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়ে এর সঙ্গে একটু পেঁয়াজ আর একটুখানি ব্ল্যাক পেপার, সামান্য সল্ট দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়ে, তো দেখো ঠিক একইভাবে যেভাবে আমরা ডিমটাকে বয়েল করেছি ঠিক সেইভাবেই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি ট্রের মধ্যে। আর এই AGARO egg বয়লারের মধ্যে একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হলো এটা automatic power shut up and over temperature protection function যার জন্য কিন্তু আমাদের যদি সুইচ অফ করতেও ভুলে যাই, এটা কিন্তু আমনা আমনি অফ হয়ে যাবে। আগারোর এই প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক শেয়ার করে রেখেছি, ঝটপট সেখান থেকে পারচেস করে নাও। দারুণ প্রোডাক্ট, এত হেল্পফুল, এত কম সময়ের মধ্যে এতগুলো কিছু তোমরা করে নিতে পারবে। তো দেখো এদিকে ডিম পোচগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ লাগছিল। ওই সকালে ব্রেকফাস্টের জন্য দু পিস হলেই কিন্তু যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এবার চলো ডিম পোচ করে দেখাই। ঠিক একইভাবে সামান্য অয়েল ব্রাশ করে নিতে হবে, তাহলে খুব সহজে ডিমগুলো উঠে আসে। তো দেখো আমার একদমই রেডি হয়ে গেছে।
আর এই
এগ বয়লারটা যতবারই আমরা ব্যবহার করব খুব সুন্দর করে কিন্তু আমাদের ক্লিন করে রাখতে হবে। এই মেশিনের মধ্যে কিন্তু খুব একটা জল না দেওয়াই ভালো, শুধুমাত্র শুকনো কাপড় দিয়ে একটু কিন্তু ক্লিন করে নিলেই একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছ সেটাও কিন্তু হালকা হাতে আমি পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, সকালে টিফিন টিফিন সেরে নিয়ে এখন চলে এসেছি প্রত্যেক দিনের মতন ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করতে। আমার এই রুমটাকে আজকে ছোট্টখাট্ট আর কি এদিক থেকে ওদিক করে প্রত্যেকটা ফার্নিচার আমি একটু সুন্দর করে গুছিয়ে নেব। দেখবে আমরা প্রতিদিন একই রকম জিনিস দেখতে দেখতে একটা একঘেয়েমি চলে আসে, তবে যদি জিনিসপত্র একটু অদল বদল করে রাখা হয়।
আর
এদিকে জানলাটা কেন বলো তো পরিষ্কার করছি, অনেক দিন ধরে ভাবছি জানলাতে একটা পর্দা লাগাবো। দেখবে ঘরে কিন্তু একটা পর্দা লাগালে ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর আমার যেহেতু অনেকগুলো পর্দা বানানো রয়েছে, তো সেই জন্য এই জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর উপরে এরকম যেহেতু একটা রড সিস্টেম রয়েছে, তো এখানে না ফার্স্টে দেখলাম যে ভীষণ টাইট, আমি খুলতে পারছিলাম না। তারপর স্ক্রুড্রাইভার দিয়ে একটু আলগা করে ওই সিস্টেমটাকে খুললাম। তারপরে যে রিংগুলো হয় সেগুলো রডটার মধ্যে দিয়ে দিচ্ছে, আর সব যাতে একই দিকে থাকে, মানে মুখগুলো অ্যাঙ্গেল যেটা বলে আর কি, সেইগুলো একটু খেয়াল করে করে এখানে সেট করে নিচ্ছিলাম। আর শ্বেতা বলেছ আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমার কাজ দেখতে আমার খুব ভালো লাগে। একটা কথা বলছি, কিছু মনে করো না, চিকু সোনাকে রোজ একটা করে কলা আর পেয়ারা দেবে, শরীরের জন্য খুব ভালো। ভালো থেকো বোন। কি জানো তো দিদিভাই, চিকুকে কিন্তু সবসময় কলাটা তো অবশ্যই দেওয়া হয়, তবে ও পেয়ারাটা খেতে পছন্দ করে না, যার জন্য আপেল দিই ওকে কিন্তু দিই, তবে সেগুলো সবসময় না ক্যামেরা বন্দি করা হয় না। আগের দিনের ভিডিওতে চিকুর বেশ কয়েকটা দুষ্টুমি শেয়ার করেছি, সেখানে এত এত ওর মিমিরা ওকে এত ভালোবাসা দিয়েছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। সত্যি তোমরা যে চিকুকে এত ভালোবাসো আর ওর দুষ্টুমিগুলো দেখতে যে এত পছন্দ করো, সত্যি আমার খুব ভালো লেগেছে গো। এইভাবে তোমরা ওকে ভালোবাসা দিয়ে যেও। আর এখন করে চিকু আধো আধো মানে প্রত্যেকটা কথা বলতে শিখেছে, এত সুন্দর লাগে।
আর এদিকে এই কম্পিউটার টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন তো আর এগুলো ফার্নিচারগুলো পরিষ্কার করা হয় না, ওই এক একটা দিন করে এক একটা ঘর পরিষ্কার করি। তো প্রত্যেকটা ফার্নিচার কি হয়, প্রতিদিন না পরিষ্কার করলে একটা ধুলোর আস্তরণ পড়ে যায়, আর যেটা জমতে জমতে এতটাই অবস্থা খারাপ হয় সেই জিনিসটাকে নষ্টই করে দেয়। ধুলো যে কতটা খারাপ জিনিস কি বলবো তোমাদের, একটা ভালো জিনিসকে কিন্তু একটা ধুলোই নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। তো সেই জন্য না আমার এই ঘরে তো বেশি ফার্নিচার নেই, তবে যতটুকু আছে সেগুলো না খুব ভালো করে মানে ক্লিন করে রাখার চেষ্টা করি। আর কণিকা দিদিভাই বলেছ, Dipa তোমার ভিডিওতে লাইক আর কমেন্ট করে ভিডিও দেখতে শুরু করলাম, আর আমি জানি তোমার ভিডিও দেখে আমার মনে একটা ভালো লাগা কাজ করে, তুমি খুব ভালো থেকো Dipa. হ্যাঁ গো দিদিভাই, আমি ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। এই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে এত মোটিভেট করো, সত্যি আমার এগুলো খুব ভালো লাগে। আর এখন এই তো এই যে ঠাকুরের ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, একটু সেলোটেপ লাগিয়ে দিচ্ছি, কেননা যতবারই পাখা চালাই এই ক্যালেন্ডারটা না খুলে খুলে শুধু নিচে উল্টে পড়ে, তো খারাপ লাগে। ঠাকুরের ছবি দেওয়া রয়েছে, সেই জন্য সেলোটেপ দিয়ে ভালো করে সেটে দিয়েছি, তাহলে আর একদমই খুলবে না। আর এইদিকে যে ছোট শোকেসটা দেখতে পাচ্ছ, এর উপরে জিনিসপত্র এরকম হয়ে আছে আর কি, প্রত্যেকটা এখন ঠিক করে গুছিয়ে রাখবো। আমার ঘরে যে কোনো ফার্নিচার বলো, যেটা যে অবস্থায় থাকে অগোছালো অবস্থায়, সেটা তোমাদেরকে এই কারণে দেখাই যাতে তোমরা আমার মতন একা সংসারে থাকো আর কি, বা একা বাচ্চা সামলাচ্ছ, তাদের মানে কখনো যাতে খারাপ না লাগে যে হ্যাঁ সে কি করে পাচ্ছে আমি পারছি না। এটা কিন্তু আমার মধ্যে আগে ভীষণ পরিমাণে কাজ করতো, তবে এখন না শিখেছি যে প্রত্যেকের বাড়ি যতই আমরা টিপটপ গোছানো দেখি না কেন, তার বাড়ি কিন্তু একটু না একটু অগোছালো হয়। আর এই জিনিসগুলো দেখলে তোমাদেরও মনে হবে যে না, তার বাড়িও কিন্তু অগোছালো হয়, তবে সে মেনটেন করে রাখে। তো ঠিক সেই কারণে আর কি দেখানো। আর ঘরের প্রত্যেকটা ফার্নিচার না যদি আমরা মনে করি যে হ্যাঁ সমস্ত কিছু আমরা টিপটপ রাখবো, ঘরের প্রত্যেকটা কোণা পরিষ্কার রাখবো,
তাহলে যখনকার জিনিস যেটা যেখান থেকে নিচ্ছি সেটা সেখানে কিন্তু সাথে সাথেই রাখতে হবে। ওই এখন নিলাম দশ মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা বাদে রাখবো, এরকম করলে কিন্তু ঘর অগোছালো হয়ে যাবে। সেই জন্য যখনকার জিনিস যেটা যেখান থেকে নেব সেটা সেখানেই কিন্তু রাখতে হবে, তাহলে দেখবে ঘরের জিনিস কিন্তু অগোছালো হবে না।
আর নেহা বলেছ খুব সুন্দর কথা বলো গো, আমি তো শুধু চিল্লাই, বাচ্চার সাথে না চিল্লিয়ে কিভাবে ঠান্ডা মাথায় রাখা যায় বলো তো? কি জানো তো নেহা, বাচ্চারা কিন্তু চিৎকার চেঁচামেচি বলো বা দুষ্টুমি তারা এই কারণে করে, তারা অ্যাটেনশান নেওয়ার জন্য। যখন দেখবে তারা মানে বিনা কারণে কোনো কিছুই নেই তাও চিৎকার করছে, চিল্লামিল্লি করছে, ওদেরকে ইগনোর করবে, ওদেরকে যেন তুমি দেখতেই পাচ্ছ না, শুনতেই পাচ্ছ না। এই জিনিসটা তুমি একবার ট্রাই করো, একবার করলে হবে না, মানে মোটামুটি অনেকবারই তোমাকে ট্রাই করতে হবে। বেশি চিৎকার করলে, বেশি চিল্লামিল্লি করলে তুমি একদম ইগনোর করবে বা সেই ঘর থেকে বেরিয়ে যাবে, ওর কথা তুমি শুনবে না, তারপরে দেখবে সে নিজে থেকেই কিন্তু চুপ হয়ে যাবে। সারাদিন যখন আমি বাড়িতে থাকি চিকুর সঙ্গে কিন্তু এই টিপসগুলো ফলো করি, তখন কিন্তু অতটাও অসুবিধা হয় না।
কিন্তু ওর পাপা বাড়ি থাকলে কিন্তু তখন চিকু আর কোনো রকম রুলস মানে না, ওর মতন চিৎকার চেঁচামেচি করতেই থাকে অ্যাটেনশান নেওয়ার জন্য। তো যাই হোক, কি আর ওর নিয়ে কথা বললে আরও অনেক কথা বলা হয়ে যাবে, কথা শেষ হবে না। আর এদিকে না আমি টুকটুক করে কিন্তু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের দিকে না ওই যে দেখালাম ব্ল্যাঙ্কেট, কার্পেট, কয়েকটা বালিশ, যেগুলো হচ্ছে কি নিচে মাঝে মধ্যে বিছানা করা হয়, তখন যেগুলো লাগে আর কি ওই ছোটো টেবিলটার মধ্যে গুছিয়ে রাখি। আর এদিকে এই যে বেডসাইড টেবিলটা ডিআইওয়াই করেছিলাম, এত ভালো লাগে এটাকে না ফেলতে ইচ্ছে করে না। তো এটাই আর কি এখানে সুন্দর করে কয়েকটা জিনিস সাজিয়ে রাখি। আর চিকুকে না আমি সবসময় বারণ করি যে তুমি এখানে হাত দেবে না, ও কিন্তু অতটাও হাত দেয় না। তো একটু না ধুলোর আস্তরণ ছিল, একটু নয় বেশ ভালোই ধুলোর আস্তরণ ছিল, তোমরা দেখে হয়তো বুঝতে পারছিলে। তো আমি সেই জন্য না প্রত্যেকটা জিনিসপত্র নামিয়েছি, নামিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপর প্রত্যেকটা জিনিস মুছে মুছে যেটা যেখানে ছিল জায়গায় রেখে দিয়েছি। এই প্রায় যে পিকচারগুলো দেখতে পাচ্ছ সব তো আমার নিজের হাতে বানানো। আর আগে তো প্রচুর সময় পেতাম, আর তোমরা আমার এই ডিআইওয়াই এর কাজ দেখতে খুব পছন্দ করো, তবে এখন তো অত আর সময় পাচ্ছি না। তবে যখন সময় পাবো তোমাদেরকে একটু না একটু কিছু শেয়ার করব। তো যাই হোক, চিকুর এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছ অগোছালো অবস্থায় রেখেছিল এমন, মানে কোনটা কোথায় কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না। জলের বোতল থেকে শুরু করে জলের বোতলের ঢাকনা, পেন, পেন্সিল সমস্তটাই ঢোকানো ছিল। তারপরে যেটা যেখানে থাকে আর কি আমি একটু গুছিয়ে রাখলাম, যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দিলাম। শক্তিপাল আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই তোমার হাজবেন্ড কিসের জব করে? আমি এই প্রশ্নটা অনেকবারই তোমাদের কাছে পেয়েছি এবং রিপ্লাইও করেছি, তাও আরেকবার বলে দিচ্ছি। এখন যেহেতু আমার নতুন নতুন অনেক বন্ধু হচ্ছে, তো তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। আর বিউটি কমেন্ট করেছো, দীপাদি তুমি কেমন আছো, দাদাভাই চিকু কেমন আছে? আমরা সবাই খুব ভালো আছি। বিউটি তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের দিনের কিছু থালা বাসন ছিল, সেগুলো প্রত্যেকটা জল ঝরে গেছে, এখন জায়গায় রেখে দিয়েছি। আর কি জানো তো, আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে টুকটুক করে কাজ করছি। আর কয়েকদিন ধরে চিকুর পাপাকে বলছিলাম যে আমার জন্য ছোটো মাছ আনবে, ওই ছোটো মাছের ঝাল খেতে আমার দারুণ লাগে। তবে কোনো রকম ছোটো মাছ চিকুর পাপা তো খায় না, তবে আমি ওকে বলেছিলাম, তবে ও বাজারে এতদিন পেতো না, আর আজকে পেয়েছে, নিয়ে আর কি হাজির হয়েছে। এই যে ছোটো ছোটো মাছের ঝাল ওই কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে করতে এত সুন্দর খেতে লাগে, তো সেই জন্য দেখো আমি মাছগুলোকে বেছে নিয়েছি আর প্রত্যেকটা এখন মাছের ঝাল বানিয়ে নেব, আর চিকুর জন্য আলাদা করে মাছের ঝোল করে দেব। তো মোটামুটি দুবেলা, রাত্রিবেলা মাছ আর দুপুরে মাংস, এরকম অল্টারনেট করে চিকুকে খাইয়ে দেব। আর এদিকে দেখো আমি রান্নার জোগাড় একটু একটু করে সেরে নিচ্ছি।
আমার এই রান্নাঘরটা তোমরা অনেকেই বেশ পছন্দ করো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তবে কি জানো তো, রান্নাঘরটা এতটা বড় হওয়ার জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। যেটা প্রথমত আমরা রান্নাঘরে বসেই কিন্তু দুপুর বলো রাতের বলো খাওয়া দাওয়া এখান থেকেই সেরে নিতে পারি। আর এদিকে আমি চিকুর জন্য আলাদা করে পাবদা মাছ রান্না করছি। তো পাবদা মাছ এত পরিমাণে ফাটে, আমার ভীষণ ভয় করে, সেই জন্য দেখো আমি দূর থেকে কিন্তু মাছগুলোকে আমি ছাড়ছিলাম, আর যখন ভাজা ভাজা প্রায় হয়ে এসছে সামান্য খানিকক্ষণের জন্য উঁকি মেরেছি, আর তখনই এত জোরে তেল ছিটকে আমার ঘাড়ে পড়লো, এত জ্বালা করছিলো, আর আমি না হাত দিয়ে ঘষে দিয়েছি, পরে দেখছি কি পুরো দগদগে হয়ে পুরো ফোসকা পড়ে গেছে। যেটা আমি ভয় পাই সেটাই আমার সঙ্গে হয়ে গেছে। তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট, এবার শুধুমাত্র মাংসের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। আর আজকে না মাংসটা কিন্তু বেশ রিচ করেছি, তোমরা দেখেই বুঝতে পারবে। অনেকটা পেঁয়াজ দিয়েছি, আর এদিকে আদা রসুন পেস্টটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর চিকেন না দেখেছি একটু আগে ভাগে যদি ম্যারিনেট করা থাকে সেই চিকেনের টেস্ট কিন্তু আলাদা হয়। এবার তোমরা অনেকেই বলবে দিদিভাই এখন চিকেন খেও না, চিকেনের অনেক রকম রোগ হচ্ছে। হ্যাঁ, এই, এই জিনিসটা কিন্তু একদমই সঠিক। তবে এটা একটা সময় প্রচুর হচ্ছিল, কিন্তু সে তুলনায় এখন অনেকটাই আর কি কম হয়ে গেছে। মানে অতটা কিন্তু চিকেন যে সবাই খাওয়া ছেড়ে দিয়েছে বা খাচ্ছে না এরকমটা নয়, কিন্তু দেখবে যারা চিকেন খাওয়া তার তারা কিন্তু ঠিকই খাচ্ছে। কিন্তু মাঝে করে আমরা তো মানে যে নর্মাল যে চিকেনগুলো সেগুলো তো খাচ্ছিলাম না, ওই অস্ট্রেলিয়ান চিকেন এই সমস্তটাই খাওয়া হচ্ছিলো। তবে এটা কিন্তু আনা হয়েছে পোলট্রির চিকেন। তো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু জল গরম করে মাংসের ঝোলটা দিয়ে দিয়েছি। ওদিকে এখন তরকারিটা ফুটছে। আর তারপরে কয়েকটা টুকটাক যে বাসন পড়ে গেছে সকাল থেকে সেগুলো এখন মেজে প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। এখন করে না ওই অল্প থাকতে থাকতে আর বাসন মাজা হয় না, যখন অনেকগুলো হয়ে যায় তখনই সমস্তটাই ধরে ছটপট করে আর কি মেজে নিই। তো এদিকে আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা থেকে একটা মতন বেজে গেছে। তারপরে এই যে আমার সমস্ত কাজকর্ম সেরে সবাই এখন খেতে বসেছি। এই যে দুপুরে রান্না করেছিলাম মাছের ঝাল, আর চিকুর জন্য আলাদা করে আলু দিয়ে পাবদা মাছের ঝোল করেছিলাম, আর হয়েছিল মাংস। তো এই যে আমাদের খাবার দাবার নিয়ে বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে। এখন এই যে রান্নাঘরে কিছু কাজ আছে, যেমন
যে বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো চিকুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, সে দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছে। আর বিছানাপত্র পুরো খেলনা ভর্তি করে রেখেছে। তো আমি এবার বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো, এসে আমিও একটু শুয়ে পড়বো, কেননা শরীরটা একদমই ভালো লাগে না, চোখ ফোখ পুরো ঢুকে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো, ও এখন ঘুমিয়ে গেছে। আর এখন না মানে বিকেল থেকে এত মশা আসে, জানালাগুলো খোলা আছে, এগুলো সমস্তটাই বন্ধ করে দেব। তো চলো দেখতে থাকো তোমরা।
চিকু ঘুম থেকে উঠলে ওকে নিয়ে একটু পার্কে যাব। পার্কে গেলে রবিবার করে না অনেক বাচ্চার মায়েদের সঙ্গে দেখা হয়ে যায়, আমারও দু একটা আর কি জানাশোনা বান্ধবী হয়েছে, দেখা হলে অনেকক্ষণ গল্প করি। তবে চিকুর জন্য খুব একটা গল্প করা হয় না, তার কারণ এত লাফালাফি করে, ওর দিকে আমাকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এদিকে দেখো বিছানা ভর্তি খেলনাপত্র ছড়িয়ে রেখেছে, তো সেগুলো গুছিয়ে রাখবো আর বালিশপত্র একটু ঠিকঠাক করে রাখবো। এই যে জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকলে না মনে হয় কতক্ষণ এটা গোছাবো, আর যেহেতু একটু পরে বার হবো সেই জন্য টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আর ববিতা কমেন্ট করেছো, ঘড়িতে এখন রাত তিনটে বাজে, তোমার ভিডিও দেখতে বসলাম। তো ববিতা, সত্যি তোমার কথা শুনে আমি তো অবাক হয়ে যাচ্ছি, অত রাত পর্যন্ত তুমি জেগেছে আমার ভিডিও দেখছো, সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া গো। তুমি সারা দিনের পর যে রাত্রিবেলাও সময় বার করে আমার ভিডিও দেখছো এবং এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার ভীষণ ভালো লাগলো। এইভাবে পাশে থেকো। আর বোন রাকশিদ কমেন্ট করেছো, আমি জানি তুমি রাগ করেছো, তুমি আমার কমেন্টে রিপ্লাই করো না, আমার নাম নাও না। না গো, তোমাদের উপর কেন রাগ করবো বলো, তোমার তো একটা ছোট বাচ্চা আছে, সবসময় তো কমেন্ট করা হয়ে ওঠে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। শুধুমাত্র এই কারণে কিন্তু কখনোই আমি রাগ করব না, এটা সবসময়ের জন্য জেনে রাখবে। আর এমনিতেও দেখবে একটা ভিডিওতে সবার নাম নেওয়া কিন্তু কখনোই সম্ভব হয়ে ওঠে না, দু একজনের নাম বাদ চলে যায়। তবে তোমরা রাগ করবে না, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো বলে দেব। আর এদিকে বাইরে থেকে জামা কাপড়গুলো সমস্তটাই তোলা হয়ে গেছে, আর এখন এই যে জানালা দরজাগুলো বন্ধ করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।